যেই পরিস্থিতিতে আছেন, বাড়ি, পারিবারিক বা পারিপার্শ্বিক পরিস্থিতি, যতটা সম্ভব উগ্র আহার, যে আহারগুলো রজতম গুণ বাড়ায় শরীরের, যতটা আলগা করা যায় তার তত শরীরের স্নায়ুতন্ত্রের স্তরে আনন্দের অনুভূতি বেশি হতে পারে, দেখা গেছে এইটি। আর কম বয়সী যারা তাদের জন্য বিশেষ করে বলছি, মানুষ মাত্রের ক্ষেত্রে মোটামুটি শরীরের স্তরে আমাদের ব্রহ্মচর্যের বিষয়টা যত সুন্দর থাকবে তত মন্ত্র শরীরে সুন্দরভাবে খেলতে পারবে এবং তার তরঙ্গ তত বেশি হবে। তাতে যত বেশি মন ডুববে তত এই স্থূল প্রবৃত্তিগুলো তত কম হবে আর কি। আর এই দিকে মজলে এদিককার সংস্কারগুলো তাড়াতাড়ি ধুয়ে পুষে পরিষ্কার হয়ে যায়, ধুয়ে মুছে। অর্থাৎ ব্রহ্মচর্যের বিষয়টা বিশেষ গুরুত্বপূর্ণ। সংসার জীবনেও যারা আছেন তারা যতদূর সম্ভব, বিবাহিত যারা যতদূর সম্ভব সেভাবে চলার চেষ্টা করা। আর যারা দেহতত্ত্ব সাধন বা শৃঙ্গার সাধনের রহস্য জেনেছেন বা অল্প স্বল্প জানেন, তারা যদি সেইটিকে নিতে পারেন সংসার জীবনে থেকে, যারা শরীরের দেহ মিলনের বিষয় আছেন তাদের জন্য বলছি, যারা নেই তাদের কথা আপাতত বলা হচ্ছে না, সেইটিকে যদি নেওয়া যায় তাহলে তখন ব্রহ্মচর্য নষ্ট হওয়ার সম্ভাবনাটা আর সেভাবে থাকে না, ধীরে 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 পরিবর্তন হয়। এবং ব্রহ্মচর্য নষ্ট হওয়া এবং জোর করে ব্রহ্মচর্যের যে কন্ট্রোলের চেষ্টা, যেটাকে একরকম অবদমন বলা যায়, এই দুটোর ফলে একটা মানসিক বিকৃতি তৈরি হয়। সেই বিকৃতির জায়গা থেকেও তিনি বা তারা অনেকটাই বেঁচে গিয়ে সমতার খবর পাবেন, যদি দেহতত্ত্বের বিষয়টা সম্পর্কে একটু খোলা মনে, একটু বাস্তব দৃষ্টি নিয়ে আমরা জানা বোঝার চেষ্টা করি। এটা একটু প্রাসঙ্গিক বলে হালকা ছুঁয়ে যাওয়া হলো। আচ্ছা, তাহলে আসন হয়ে গেল, সন্ধিক্ষণ হয়ে গেল, আর সংসার সেভাবে চলাফেরা করা, সেভাবে থাকা, আচার আচরণ সেভাবে হওয়া, যেভাবে চললে আমরা মনের শান্তি পাই, মনের কামনা বাসনা না বেড়ে বরং খানিকটা সমতার দিকে থাকে, শরীর সমতার দিকে থাকে, সেইভাবেই চলা, সমস্ত খাওয়া ওঠা বসা চলাফেরাগুলো চেষ্টা করা সেরকম। তার মাঝে মাঝে ভুল হবে, ত্রুটি হবে, আবার সংশোধনও হবে। এইভাবেই মানে সদ্গুরু বিজয়কৃষ্ণ গোস্বামীজি হয়েছিলেন, তিনি তার শিষ্য কুলদানন্দ ব্রহ্মচারীকে বলছেন এক জায়গায়, লেখার মধ্যে আমরা পাই, বইটি হলো সদ্গুরু প্রসঙ্গ, শ্রী শ্রী সদ্গুরু প্রসঙ্গ। কেউ কেউ কুলদানন্দের ডায়েরি বলেও বলে থাকেন, ওনার ডায়েরিটাই পরে বই আকারে প্রকাশিত হয়। তো এক জায়গায় বলছেন কুলদানন্দজি যে, গোসাই আপনি এত এরম নিয়ম দিলেন, আজকে প্রায় তিন চার বছর হয়ে গেল, ছ বছর হয়ে হয়ে গেছে, কিছু কিছু অনুভূতি, কিছু কিছু দর্শন বা কিছু ভেতরের অনুভূতি শুরু হয়েছে, কিন্তু নিয়মগুলো ঠিক ঠিক পারছি না, মাঝে মাঝেই যেন স্লিপ করে যাওয়ার মতো। উনি ওনার ভাষায় বললেন, মানে পেরে উঠছি না কিছুতেই আর কি, খুব অল্পই হয়তো পালন হচ্ছে, বেশিরভাগটাই যেন নায়ের মতো আর কি। সেই জন্য মনের মধ্যে একটা অনুতাপ আর কি।
তো বললেন যে হয়তো গুরুদেব অসন্তুষ্ট হবেন বা কম সন্তুষ্ট হবেন, অন্তত অসন্তুষ্ট না হলেও যতটা সন্তুষ্ট থাকা ততটা হবেন না, এইটা ইনি ভেবেছেন। তিনি আন্তরিকভাবে করছেন, তখন ওই ভাবনাটাই স্বাভাবিক, সৎ মনে এইটা ওঠে এই ভাবনাটা যে হয়তো গুরুদেব এই ক্ষেত্রে কিছুটা অসন্তুষ্ট হতে পারেন, এটা একটা সততার জায়গা থেকে আসে। তখন তিনি বললেন, বিজয়কৃষ্ণ গোস্বামীজি বললেন, দেখো কুলদা, গুরুদেবের দেওয়া নিয়ম কোনো শিষ্য শিষ্যাই কখনো সম্পূর্ণ পালন করতে পারেননি, এমনকি আমিও পালন করতে পারিনি। তিনি বলছেন যিনি সিদ্ধ হয়ে পরম প্রেমের অবস্থায় আছেন আর কি, সদ্গুরু স্তরে আর কি, বিজয়কৃষ্ণ গোস্বামী। তো এইটা বলে তারপরের কথা বলছেন, তবুও গুরুদেব দেন কিছু বিধি, কিছু নিষেধ, যেন সেগুলোকে লক্ষ্য রেখে চলতে চলতে আগের স্থূল অবস্থা থেকে অনেকটাই সূক্ষ্ম স্তরে তার যেন বেঁধে যাওয়ার ব্যাপারটা বা সমতার ব্যাপারটা হয় আর কি। এবং সেটা করতে করতেই যে উদ্দেশ্যে নিয়মটা দেওয়া সেই কাজটি কোনো এক সময় হয়ে যায়, অর্থাৎ আসল ঘটনাটি ঘটে যায়। তো এটি থেকে আমরা কখনোই নিয়ম বা নিষ্ঠা বিষয়ে ঢিলেমি বা আলস্যকে প্রশ্রয় দিচ্ছি এইটা বুঝবো না। যে যতদূর সম্ভব মন থেকে যে চেষ্টা করছি, এই করতে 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 ওঠা পড়া হতে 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 একটা মানে লং টার্মে, মানে দীর্ঘ সময়ের সাপেক্ষে একটা শুদ্ধি বা পরিশুদ্ধি ভেতরে হতে থাকে। সেটাই কোনো এক সময় মনকে এত শুদ্ধ করে দেয়, তখন বুঝতে পারা যায়। কবিরদাসজি একটা সুন্দর কথা মনে পড়ছে, আপনারা হয়তো অনেকেই জানেন, শুনেছেন, পড়েছেন। কবিরা মন নির্মল भयो जैसे बहता नीर, पीछे पीछे हरि फिरत कहत কবির কবির। কবির দাস নিজেকেই বলছেন বা সম্বোধন করে বলছেন নিজেকেই যে কবির যখন মন নির্মল হয় যেন প্রবাহমান জল আর কি, জৈসে বহতা নীর পিছে পিছে হরি ফিরত কহত কবির কবির, তখন ওই শুদ্ধতা দেখে ভগবানও যেন তার কাছে এসে তাকে ডেকে ফেরেন আর কি। এখানে ভগবানকে ছোট করা হচ্ছে না, ভক্তের মহিমা বা হৃদয়ের শুদ্ধতা কোথায় পৌঁছতে পারে সেইটা বলার জন্য আর কি। কাজেই আমরা ভাবছি যারা যে মনের মধ্যে এত রকম জিনিস জমানো রয়েছে, এত অশুদ্ধি রয়েছে, এগুলো কি মানে পরিষ্কার পরিচ্ছন্ন পর্যাপ্তভাবে হয়ে কি সেই শুদ্ধতা সম্ভব যে বিষয়ে শুনছি বা ভাবছি বা খানিক আইডিয়া? উত্তর হলো হ্যাঁ, সম্ভব। এইটি হলো বৈশিষ্ট্য। যদি কেউ মন্ত্র ঠিক ঠিক ধরে থাকে, যত আঘাত ভেতরে আছে, যার হৃদয়ে যত রকম ঘা রয়ে আছে, সংসারের জীবন যাত্রা করতে করতে অনেক রকম আঘাতে ক্ষত বিক্ষত হয়ে আছে, কোনোটা মুখ্য, কোনোটা গৌণ, কোনোটা হয়তো আরো গৌণ, সমস্ত ভরে যায় এবং আঘাতের দাগও থাকে না। যতটা দুঃখ জ্বালা সহ্য করতে হয়েছিল তার থেকে এত বেশি শান্তি এবং আনন্দে ভরে যায়, তখন হয়তো নিজের প্রতি লজ্জা হবে এবং ভগবানের প্রতি অনেক সময় মানুষ অভিমান করে বলে থাকেন যে এত চেষ্টা করছি তবু হচ্ছে না, বা যতটা চেষ্টা করছি ততটা পাচ্ছি না। মনের বলা মানে তো কেবল মুখে বলা নয়, মনে ভাবটাই সেটাই বলা আর কি। ঈশ্বরের ক্ষেত্রে মুখে বলাও তার মধ্যে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তখন হঠাৎ নিজের ওই কথাগুলোর জন্যই হয়তো একসময় হাসি পাবে এবং লজ্জিত হতে হবে। বললাম যা যতটুকু দুঃখ পেয়েছিলাম, হৃদয় যতটুকু ঝাঁঝরা হয়ে গেছিল, তার থেকে অনেক বেশি শান্তি, অনেক বেশি আনন্দ পাওয়া গেল অনেক কম সময় আর কি। আর তখন স্বাভাবিকভাবে বিশ্বাস আসে আর কি। বিশ্বাস জোর করে আনতে হয় না, শুদ্ধ নির্মল মনে স্থিতিটি হলো বিশ্বাস আর কি, অনুভূতির সাপেক্ষে দাঁড়িয়ে থাকে। তো এই গেল মোটামুটি বক্তব্য। সেভাবে আমরা চলবো, সেভাবে আহার যদি সম্ভব হয়, এটা সম্ভব হয় এই জন্য বলছি, বিভিন্ন রকম মানসিকতার মধ্যে আমরা রয়েছি সেই জন্য বলছি, উগ্র আহার থেকে যে যতটা দূরে থাকতে পারা যায় ততটা শরীরের ভারসাম্য, মনের ভারসাম্য রক্ষিত হয় এবং সাধনে ততটা আনন্দ পাওয়া যায়, শান্তি পাওয়া যায় চলার পথেও আর কি। কেউ যদি সিদ্ধ হন, সত্যি সত্যি সিদ্ধ হন, সেই ক্ষেত্রে আহার বিহারের কোনো নিয়ম থাকুক বা যাক, তাতে কিছু যায় আসে না, কেন ওই ব্রাহ্মী স্থিতির বৈশিষ্ট্যটাই এইটি। কিন্তু তার আগে পর্যন্ত এগুলোর এক একটা জায়গা পর্যন্ত গুরুত্ব আছে। কার ক্ষেত্রে কতটা গুরুত্ব আছে সেটা যদি আমরা কপটতা না করে নিজের শরীর মনের দিকে, শরীর মনের যে সংকেত সেই দিকে সংকেতগুলো বুঝি, ধরি ইশারাগুলো, সেই হিসেবে চেষ্টা করি সাজিয়ে নেওয়ার, যদি সম্ভব হয়, বিরাট অসুবিধে না হয়, তাহলে খুব ভালো হয়। পুরনো পুরনো মহাত্মারা তো জোর দিয়ে বলতেন, বর্তমান সময়ের সাপেক্ষেই একটা রিফ্লেকশনের মতো এইরকম ভাবে কথাগুলো বেরোচ্ছে আর কি। তো এই বিষয়ে মোটামুটি এই বক্তব্য আর কি। আচার আচরণ সেরম হবে যাতে অন্তরের শান্তি থাকে। কোনো কারণে রেগে গেলাম, কোনো কারণে একটা বিপরীত ভাব আসলো, আবার সংশোধন করে নিল। বিপরীত ভাব কেন আসলো সেই নিয়ে অনুতাপ করতে করতে আবার দীর্ঘ সময় ওই অশান্তির রেশটাকে আমি টানবো না। এইটা একটা সজাগ হওয়ার বিষয়। যে কোনো কিছু বিবেক বিরুদ্ধ কাজ হঠাৎ হয়তো ভুলে হয়ে গেল, হঠাৎ স্লিপ করে গেলাম কোনো ক্ষেত্রে, ঠিক আছে স্লিপ করে গেলাম গেলাম আবার সংশোধন করে নিলাম। এটা হলো সাধকের একটা বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ বৈশিষ্ট্য এটি। অনেক ক্ষেত্রে ভালো ভালো সাধক দেখা গিয়েছে যারা পঁচিশ বছর, তিরিশ বছর বা আরো দীর্ঘ সময় কোনো একটা ভুল হয়ে গেছে, ওই ভুলের রেশটার ওই রোমন্থন করতে করতে দেখা গেছে যে দীর্ঘ সময় মনস্তাপে রয়ে আছে, তখন আর মন্ত্র বা নামের দিকে ঢুকতে পারছে না। কিন্তু মন্ত্র বা নামের নিষ্ঠা হলে তখন ওই বিষয়গুলো গৌণ হয়ে যায়। চেষ্টা করব মনে প্রাণে, কোনো কারণে ভুল হয়ে গেলে ঠিক আছে সেটা নিয়ে অনুতাপ করে লেগে থাকবো না, গা ঝাড়া ফেলে আবার যেমন স্নান করে উঠে পড়ে লাগি সেইভাবে লাগাই। এই দুটো পরস্পর সমন্বয়ের বিষয়।
তো মোটামুটি চলাফেরা সেভাবে যাতে অন্তরের শান্তি ভঙ্গ না হয় চেষ্টা করা, তারপর তো এগুলো আছে, এবং সময় সময় মতো যোগাযোগ রাখা। আর সব থেকে যোগাযোগ রাখাটা হলো একটা তো ওই ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখা তো সকলের জন্য খোলা আছেই। সাধারণত সন্ধ্যা সাতটা থেকে সাড়ে আটটায় ফোন নেওয়ার বিষয়টা থাকে, রবিবার দিনটা কখনো কখনো বাদ পড়তে পারে সৎসঙ্গ বা কোনো কারণে। আর না হলে হোয়াটসঅ্যাপে লিখে দিতে পারেন, আমি যখন দেখবো যদি ভুলে না যাই সম্ভব হয় উত্তর তখন বা আগে পরে দেওয়ার চেষ্টা করব। এইটি আরও গভীর বিষয় হলো, যদি সম্ভব হয় এটা খুব ভালো হয়, যদি কেউ মন্ত্রের গভীরে ঢুকতে পারেন এবং ভেতরের শান্তি আসতে থাকে, তখন আর এই ফোনে যোগাযোগটা সেভাবে দরকার পড়বে না। তখন সময় সুযোগ মতো অন্যরকম যোগাযোগ সূত্র ধীরে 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 আবিষ্কৃত হবে। প্রথমে টেম্পোরারিলি অর্থাৎ অস্থায়ীভাবে, তারপর আস্তে আস্তে আরও গভীরে যদি যাওয়া যায় সেটা স্থায়ী হতে পারে, হতে পারে মানে হয় আর কি, কার জন্য কখন হবে সেটা ওই সময় বলে দেবে আর কি। এটা এই প্রসঙ্গে হালকা আভাস আর কি। আর এইটি মনে রাখা, গুরু আমরা যেখানেই মনে করি গুরু মানে যে বিরাট একটা হনু বা আমি একটা বহু মানুষকে কল্যাণ করছি এই করছি, আসলে যিনি যথার্থ গুরু হবেন ভেতরে এই ভাব কখনোই থাকবে না। তার উপলব্ধিটাই তার ভেতরে তাকে একটা শরীরধারী মাধ্যম ছাড়া আর কিছু নয়, এই বোধে প্রতিষ্ঠিত করে দেন যেখানেই যত যথার্থ মহাত্মা থাকেন এক। আর তিনি কেবল দেহতে যখন আছেন তখনই তার সান্নিধ্য বা তার কিছু পাওয়া যাবে তা নয়, দেহ চলে গেলেও সময় সময় অনুযায়ী বাণী এবং দর্শন স্বপ্নে, স্বপ্ন ছাড়াও অন্য সময় হতে পারে, এগুলো বিষয় নয়। তথাপি কারো মনে যদি সংশয় থাকে সেই জন্য যেমন আসছে বলে দেওয়া হচ্ছে আর কি। এই ব্যাপারগুলো তত ভালো করে তখন বুঝতে পারা যায় যদি মন্ত্রের সাথে একাকার হওয়া যায়, সেই জন্য মন্ত্রটি মূল। আর মনের মধ্যে যার স্থূলতা বেশি, ছলকপট বেশি, চালাকি করে বিভিন্ন কিছু দাঁড় করানোর চেষ্টা করি, তাকে বুঝতে হবে, নিজের মনকে বোঝাতে হবে যে এই ভাবনাগুলোই হলো মায়ার ফাঁদ, যে মায়ার ফাঁদে পড়ে আমি কষ্ট পাচ্ছি। কাজে এগুলোকে না বাড়িয়ে ধীরে ধীরে এগুলো থেকে যত আলগা হয়ে আসা যায় এইভাবে চলে, তত নিজের পক্ষে কল্যাণ বা শান্তি। এই মোটামুটি যা মনে আসছে সেটা বলা হলো। এর সাপেক্ষে যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা রাখতে পারেন।
বলছি যেটা দিলেন সেইটা তো সকাল সন্ধ্যে বসে করবো, কিন্তু অন্য নাম যে এখানে হরে কৃষ্ণ হয়, আমাদের ওখানে হয়, ওগুলো করতে পারি?
সব সব যেখানে যেমন মন চায় সব কিছুই করা যাবে আর কি। শুধু যে নামটা তোমাকে কানে তুমি পেয়েছো সেইটা মুখে অন্যদের যে আমি এই মন্ত্রটা দীক্ষায় পেয়েছি এরকম করে বলা নয়, এইটুকুই শুধু নিয়ম। যেখানে যেমন মা কালীর নাম, হরে কৃষ্ণ নাম, শিবের নাম, রামচন্দ্রের নাম বা অন্য যে কোনো কিছু, যেখানে মন ভালো লাগবে সেখানে করতে পারো, খুব খুশি মনে করতে পারো।
আচ্ছা, এই ব্রহ্ম মুহূর্তে যদি আমি স্নান করে জপ করিনি বা তারপরে যদি মায়ের পুজো করা হয় তাতে কি প্রবলেম আছে কোনো? না পুজো করে তো অনেক জায়গায় বলা হয়ে থাকে যে পুজো করে লাস্টে জপ করতে হবে। তাহলে যখন আমি মানে স্নান করে পুজো পাশা করবো তাতে একটা দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাবে, তখন কিন্তু জপের সন্ধিক্ষণ টাইমটা আর মানে সকালে একটা ধরতে পারবো না।
হুম হুম হ্যাঁ, ওইটা ভালো হবে যেটা আগে বললেন আপনি, আগে জপের ব্যাপারটা মিটিয়ে নিলে ভালো হয় আর কি।
হ্যাঁ,
তাহলে সন্ধিক্ষণও ধরা হলো, তারপর নিশ্চিন্তভাবে আপনি পুজো করুন।
পুজোটা করলাম, তাতে একটা মানে মানে তরস্তরিটার ব্যাপারটা থাকছে না, থাকছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের তাড়াহুড়োর ব্যাপারটা থাকছে না, মনে একটা সন্তুষ্ট ভাব থাকছে, এটাই ভালো হবে।
আর এটাই ভালো। আর একটা কি, যদি সন্ধিক্ষণ যদি আমি কোনোদিন হয়তো সময় পেলাম, দুটো তিনটা সন্ধিক্ষণে আমি জব করতে পারি, একটার বেশি কোনোদিন যদি
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ, যখন যেমন পারা যায় করা, মানে একটা বলা হয় অন্তত একটা ধরা আর কি।
আর চেষ্টা করবো একটা যেটা ধরা হয় সেটা যেন সেই টাইমের মধ্যে একটা কন্টিনিউ রাখার চেষ্টা করলে ভালো হয়। আর বাকি হ্যাঁ, আর বাকিগুলো যদি সময় পাই সেই হিসাবে একটা করে নিলাম, দুটো করে নিলাম, তাতে ঠিক আছে।
হলে ভালো হয় আর কি। মানে সবকিছুই তো একটা নিয়মের প্রভাব আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখনো হলো কখনো হলো না, হতেই পারে, হতেই পারে সেটা। ওটাতে ফিরতে যখন হাতে কাজ করছি, মনে মনে স্মরণ মন, এই দুটো মিলিয়ে মিশিয়ে পুরো শরীরটা কভার করে যায়, মনটা কভার করে যায়।
হ্যাঁ, এটা ক্ষেত্রে একটা হচ্ছে যখন শ্বাস নেওয়া হচ্ছে তাতে বীজের যে মন্ত্রটা তাতে যদি বেশি হয়, একের অধিক মানে বীজটা স্মরণ হচ্ছে যদি হয়, মানে শ্বাসটা জাস্ট নিচ্ছি কিন্তু বীজটা যদি বেশি হয়, একের থেকে তিনটা চারটা পাঁচটা হয়, আবার যখন ছাড়ছি তখন তো অটোমেটিকলি ওর শব্দ বেশি আছে, তখন কিন্তু কম হচ্ছে, তাতে কি অসুবিধা আছে কোনো?
বুঝলাম বুঝলাম, হ্যাঁ হ্যাঁ,
না একবার শ্বাসে একবার বীজ হবে, আর যখন ছাড়বো তখনই একবার শব্দ নাম,
একটা নাম হবে, হ্যাঁ, এইটাই আর কি, এইটাই আর কি, ওইটাতে অসুবিধা আছে।
হ্যাঁ আটকে যাচ্ছে, কোথাও যেন বাধা পাচ্ছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল ভাবে একটা শ্বাস গেল, তাতে ওই একটা বীজের ওই যে ধ্বনি বা অনুরণন ভেতরে কম্পন, ওটা ঢুকে গেল, আবার নামটা ধীরে ধীরে বেরোচ্ছে।
হ্যাঁ হুম ও হ্যাঁ, নামটা ধীরে ধীরে
ওই শ্বাসের যতটা যাচ্ছে এবং বেরোচ্ছে, একটাই বীজ, একটাই বীজ।
একটাই একটাই বীজ নেবো, একটাই বীজ নেবো। তাহলে বীজের যে বীজটা যে শ্বাসটা নিলাম তাতে কেন কিছু সময় যদি ভিতরে মানে চেস্টে যদি আটক করে রাখি তাতে কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, ক্ষতি হবে, ক্ষতি হবে, নর্মাল।
ক্ষতি হবে। মানে নর্মালভাবে যেমন চলতে চাইছে সেইভাবে চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
নিলাম, আবার যখন মানে ছেড়ে দিলাম, জাস্ট শব্দটা বলে নাম নিয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, মনে মনে আর কি, মনে মনে জীব নাড়ানোর ব্যাপার নেই এটা।
হ্যাঁ মনে মনে না জীব না
আর একটা যোগ সাধনের যদি সার কথা ধরি, একদম পিওর যোগ, যেখানে মন্ত্রেরও ব্যাপার নেই, তার সার কথা সব কথা শেষ হয়ে যায় কুম্ভকে। পূরক, কুম্ভক, রেচক, যে যেভাবেই করি আর কি, খেচড়ি টেচড়ি মুদ্রা টুদ্রা সবকিছু মিলিয়ে মিশিয়ে শেষে কুম্ভক। কুম্ভক যদি ঠিকঠাক হয় তখন জড় সমাধি হয়। এইটি এই যে জপ শ্বাসের তালে তালে করা হচ্ছে, কেবলমাত্র জপটা করলে আর কিচ্ছু না করলে আপনা আপনি কেবলই কুম্ভক হয়ে যাবে।
অটোমেটিক।
হ্যাঁ, ওই দু পাঁচ মিনিট নয়, সেটা ঘন্টাখানিকও হতে পারে আর কি।
হুম
ডাক্তারি হিসাবে যদি পরীক্ষা করা যায় তখন শ্বাস পড়ছে না।
হ্যাঁ, চেষ্টা করতে হবে না, শুধু চেষ্টা যেটা করা সেটা হলো ওই মন্ত্রটা নিয়ে থাকা আর কি। এগুলো একটা অবস্থা আর কি,
তারপরে কার কখন সময় সেটা আপনি ঠিক করুন।
আপনা আপনি খুলে যাবে আর কি, আপনা আপনি। তবে অতটা এটা বললাম একটা উদাহরণ হিসেবে, অতটা চট করে হয় না, তবে পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট এমনিতেই তার খেয়াল থাকবে না, তিনি তাতে মগ্ন হয়ে গেলে কখন ওইটা হয়ে যাবে ঠিক নেই, আবার এক সময় হয়তো এরকম আর কি,
হুম। আর প্রাণায়াম যেমনভাবে পুজোর আসে সেই হিসেবে প্রাণায়াম করতে পারে, প্রাণায়াম করতে।
সেই হিসাবে হ্যাঁ যেমন ঠিকঠাক ভাবে করা আর কি।
এখন রেচক রেচক পূরক এখন করা, রেচক পূরক তো হচ্ছে যখন প্রাণায়াম করছি, ওটা তো মানে প্রাণায়ামটা তো রেচক পূরক নেই।
হ্যাঁ ওভাবে ওভাবে করা যায়। হ্যাঁ, কেউ যদি অনুলোম বিলোম প্রাণায়াম করতে চান খুবই ভালো। অনুলোম বিলোম প্রাণায়াম যদি বিশেষ অভ্যাস থাকে বা নতুনও যদি কেউ করতে চান, যেটা স্বামী রামদেবজিকে কেন্দ্র করে সারা জায়গায় ভারতের সাধারণ মানুষের মধ্যে দেখছি বা বাইরেও প্রচার আগে থেকেই ছিল ব্যাপারগুলো, নাম অন্য ছিল, নারী শোধন ইত্যাদি ইত্যাদি, এতে আবার সূক্ষ্ম ভেদও অনেকে বলে থাকেন। তো ওইভাবে করা যায়। অনুলোম বিলোমটা করলে কি শ্বাসের চ্যানেলটা ক্লিয়ার হয়ে গেলে তখন এগুলো ভালো হয়।
হ্যাঁ, এই প্রাণায়ামটাও ভালো হয়।
কেউ যদি হ্যাঁ কেউ যদি অনুলোম বিলোম করার পরে গুরুর কাছ থেকে মাত্রা প্রাণায়াম পেয়ে থাকেন, অর্থাৎ অনুলোম বিলোমের মাঝে কুম্ভক প্রাণায়ামটা যদি পেয়ে থাকেন, সেইটা কিছুটা অভ্যাস করে তারপরে এটা, কেন যেটাই করি লাস্টে কিন্তু সব বাদ হয়ে যাবে, শেষে আর কোনো প্রাণায়ামও থাকবে না, কোনো কুম্ভকও থাকবে না, শেষে একমাত্র মন্ত্রই থেকে যাবে।
হুম
মন্ত্রই দ্বারা আপনা আপনি কুম্ভক হবে, আপনা আপনি কুম্ভক খুলে যাবে। আর শেষে যখন, এটা অপ্রিয় সত্য কথা, আমাদের সবারই শরীর আছে, একটা সময় শরীর চলে যাবে, শেষে যখন বেড রিডেন থাকবো, অর্থাৎ শয্যায় পড়ে থাকবো, সেটা দুদিন হোক একদিন হোক এক ঘন্টা হোক বা যার যেমন লেখা আছে, সেই সময় কিন্তু কোনো প্রাণায়াম বা কোনো কুম্ভক যেটা চেষ্টা করে করেছি কোনো কিছুই থাকবে না, এই শ্বাসটিই থাকবে কিন্তু লাস্ট।
হুম হুম হুম
সেই জন্য প্রথমেই যদি তার সাথে বন্ধুত্বটা আমরা হ্যাঁ মানে একদম পুরো মন থেকে করি, তাহলে কিন্তু সেই মানুষটি আসলে বুদ্ধিমান হয়।
করে ফেলি। হুম
ওতে যদি মনটা মিশে যায় তখন মন আর প্রাণ মিলেমিশে ওই পরম সমতার স্থিতিতে চলে যায়। কিছু অলৌকিক ক্ষমতার বিষয় আস আসবে বলে রাখছি, হালকা বলে রাখলাম, এটা আগে থেকে বললে কল্পনা হবে। তো যদি কারো কিছু আসে অন্য কাউকে না বলে যেন জানানো হয় আর কি, এইটুকু আর কি। দীর্ঘ সময় করলে ব্রহ্মচর্য পালনটা থাকলে আর এদিকে মন্ত্রের ইয়েতে ওগুলি আসবে আর কি, দুটো বিশেষভাবে। তো সেগুলো অন্যদের সাথে চর্চা না করে সংশয় থাকলে যেন জানানো হয়।
তো অনুলোম বিলোম কি মানে ইয়ের সময় আর কি ব্রহ্ম মুহূর্তে করে পরে জপ টপ করা ভালো না প্রয়োজন নেই এখন?
হ্যাঁ, ওই সময় যদি সময় দেরি হয়ে যায় তাহলে আগে জবটা করে নেওয়া, আর যদি মনে হয় দু চারবার ভালো করে করে নিয়ে করলাম সেটা করা যায়।
হ্যাঁ, তো অনুলোম বিলোম দেখিয়ে দিলে একটু এখন দেখানো যাবে সম্ভব?
হ্যাঁ, অনুলোম বিলোম খুবই সাধারণ, আপনারা অনেকেই জানেন, বাঁ নাক দিয়ে নেওয়া ডানে ছাড়া, ডানে নেওয়া বাঁয়ে ছাড়া, এই যে।
বাঁয়ে নিলাম, ডানে ছাড়লাম, ডানে নিলাম, বাঁয়ে ছাড়লাম, বাঁয়ে, হ্যাঁ
প্রথমে বায়ে নেব, দিয়ে মানে অঙ্গুষ্ঠ আর তর্জনী ধরে এই অনামিকা,
হ্যাঁ, ডান হাত ব্যবহার করবো, এই হাত ব্যবহার করবো, হ্যাঁ এটাতে,
অঙ্গুষ্ঠ অনামিকা ধরে, অনামিকা ধরবে।
হ্যাঁ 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 এই যে
ঠিক আছে।
এইভাবে বাঁয়ে নেওয়া, ডানে ছাড়া, ডানে নেওয়া, বাঁয়ে ছাড়া, এটা চলতে থাকবে।
কত কতবার করতে হবে?
এটা ওই সময় যেহেতু স্বল্প সময়, বার ছয়েক করে নেওয়া যায়।
হুম, আচ্ছা,
নেওয়া ছাড়া, নেওয়া ছাড়া নিয়ে একবার হলো।
শ্বাসটা রুখতে হবে কি?
তাকেই বলা হয় যেখানে শ্বাস আটকানোর কোনো ব্যাপার নেই, শুরুটাই সেটা দিয়ে বলা হয়েছিল,
হুম, হুম,
তাহলে শ্বাস আটকানোর তো কোনো ব্যাপারই নেই।
দিতে পারবে।
বাবা একটা প্রশ্ন বলছি, আমার ব্যক্তিগত ব্যাপারে বলছি। আমি একটা ছোট্ট রুমের মধ্যে থাকি সাধারণভাবে আর কি। সেই রুমটাতে একটা বেড সবসময় মানে পাতাই থাকে, ওইটাতেই ল্যাপটপে কাজ টাজ করি আর কি। যা কিছু করি, সময় বেশিরভাগ সময়টা আমি ওখানে করি, অতিবাহিত করি। আর ওই রুমটা এতটাই ছোট যে ওইটার নিচে কিন্তু বসার মতন সেরকম ভালো জায়গা নেই। নিচে যদি বসবো বলি সেরকম জায়গা নেই। সেক্ষেত্রে আমি আসনটা কি ওই বেডের উপরে ব্যবহার করতে পারি, না আমাকে তুলে দিতে হবে তারপরে ব্যবহার করতে হবে? হয়তো একবার আমি স্নান করে ছাদে চলে গেলাম, ওটা হয়ে গেল। আবার হয়তো হ্যাঁ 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 হয়ে গেছে।
তখন আসনে বসা হয়ে গেছে, তাহলে আর আসনে বসার তো দরকার নেই।
ও একবার আসন, বাকি সময়।
হ্যাঁ একবার, হ্যাঁ অন্য সময় যেহেতু এই ব্যাপারগুলো আছে আর দরকার নেই, এমনি বসা যায়, ওইভাবেই বসলাম একইভাবে সেই মন নিয়ে বসা যায়।
আচ্ছা, হুম
বসতে বসতে অনেকক্ষণ ক্লান্ত হয়ে গেলাম, টাইম আছে, শুয়ে সব আসনে থেকেও সেই শ্বাসের তালে তালে যেভাবে ইচ্ছা।
হুম,
মানে যারা গভীর সাধক তাদের বিছানাটাই আসন হয়ে দাঁড়ায় আর কি।
আচ্ছা।
এইটা হলো মূল বিষয়। ওটা নিয়ম রক্ষার জন্য একবার বসে নিলাম, তারপর যেখানে বসবো ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন করতে করতে ওইটাই সেইভাবে রয়ে দাঁড়ায়। এইভাবে করা যায়।
গোপাল মহারাজের কাছে আপনার নাম বললাম যখন।